১৪ই জুন শনিবার বিশ্ব রক্তদান দিবসের দিনে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে পূর্ণাঙ্গ ব্লাড ব্যাংক চালুর দাবি সর্বসাধারণের। উত্তর দিনাজপুর জেলার মধ্যে কালিয়াগঞ্জ রক্তদানের দিক থেকে সবচেয়ে এগিয়ে থাকলেও এখনও হাসপাতালে ব্লাড ব্যাংক গড়ে ওঠেনি। কারো কোনো সমস্যা হলে রায়গঞ্জ থেকে রক্ত আনতে হয় ডোনারদের সাথে নিয়ে গিয়ে, ফলে অনেকটাই সময় লাগে। এতে করে অনেক সময় রোগীর সমস্যা হয়। দীর্ঘদিন ধরে এই হাসপাতালে রক্ত মজুত রাখার মতো একটি ব্লাড স্টোরেজ ইউনিট চালু আছে। সিজারের সময় সংকটজনক প্রসূতি মায়ের রক্তের প্রয়োজন হলে এবং বিশেষ ক্ষেত্রে রোগীদের প্রাণ রক্ষার রক্তের যোগান দিতেই এই ব্লাড স্টোরেজ ইউনিট চালু করা হয়েছিল। ২০ ইউনিট ক্ষমতা সম্পন্ন হলেও এই ব্লাড স্টোরেজ ইউনিটে অবশ্য বছরের বেশিরভাগ দিন রক্ত মজুত থাকে কম। বাম জামানার শেষে ২০০৯ থেকে ১০ সাল নাগাদ স্টেট জেনারেল হাসপাতালে ব্লাড স্টোরেজ ইউনিট চালুর পর কেটে গেছে কয়েক বছর। এই দেড় শতকে জনসংখ্যার সাথে পাল্লা দিয়ে রোগীর সংখ্যাও বৃদ্ধি পেয়েছে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে। রোগীর চাপ সামাল দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ৬০ বেড থেকে ২৫০ বেড করতে সুবিশাল পরিকাঠামো নির্মাণ চলছে। বিশ্ব রক্তদান দিবসের রক্তদান আন্দোলনের সাথে যুক্ত রক্তদাতাদের দাবি, ২৫০ বেড হাসপাতালে চালু করা হোক পূর্ণাঙ্গ ব্লাড ব্যাংক।
এই বিষয়ে আমি বলবো, আমরা নামেই শুধু পৌরসভায় বসবাস করি। আমাদের এই পৌরসভার অন্তর্গত হাজার হাজার আশেপাশে ও এই পৌরসভার অন্তর্গত লাখ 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 মানুষ, মানে এটা আমাদের রেগুলারই হ্যারাসমেন্ট হতে হয়। তাতে প্রশাসন বা এই সরকারের কোনো ধরনের তৎপরতা কালিয়াগঞ্জ হাসপাতাল নিয়ে দেখা যায় না। এখানে একটা অবশ্যই ইমার্জেন্সি ব্লাড ব্যাংকের প্রয়োজন, না হলে পরে আমাদেরকে খুব হ্যারাসমেন্ট হতে হয়। এখান থেকে ডোনার নিয়ে গিয়ে রায়গঞ্জে নিয়ে যেতে হয়, তারপরে ওখান থেকে রক্ত দিয়ে তারপরে আবার রক্তটাকে কালিয়াগঞ্জে নিয়ে আসতে হয়। এতে অনেক সময় অনেক পেশেন্ট অনেক সময় রক্তের অভাবে মারাও যায়। তো সেই কারণে আমি বলবো প্রশাসনকে এবং সরকারকে কালিয়াগঞ্জ হাসপাতালটার দিকে অন্ততপক্ষে একবার নজর দেওয়া। আর ব্লাড ব্যাংকটা হলে অবশ্যই সমাধান হয়ে যেত। দেখেন, উত্তর দিনাজপুরের মধ্যে আশা করি কালিয়াগঞ্জেই রক্তের ডোনার বিশেষ করে সবচেয়ে বেশি, তো বেশি এবং আগ্রহী, তারা রক্ত দিতে চায়। অনেক সময় কি হয়, রায়গঞ্জে থাকার কারণে মানে অনেকে দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু রায়গঞ্জে থাকার কারণে অনেকে যেতে চায় না। কালিয়াগঞ্জে যদি ব্লাড ব্যাংক থাকতো তাহলে পরে এখানে ডোনারের সংখ্যাটা আরও বেড়ে যেত। তাই এই সরকারকে আমি অনুরোধ করব আমাদের কালিয়াগঞ্জ হাসপাতালে ব্লাড ব্যাংক করার দিকে নজর দেওয়ার জন্য।
কালিয়াগঞ্জের ব্লাড ব্যাংক বা ব্লাডের ব্যবস্থা হওয়ার একটা আমরা দীর্ঘদিন ধরেই আমাদের একটা দাবি আছে, কিন্তু কালিয়াগঞ্জ হাসপাতাল, গ্রামীণ হাসপাতাল বা স্টেট জেনারেল হাসপাতাল বিভিন্ন নামে আমরা সাইনবোর্ড চেঞ্জ হতে দেখেছি, কিন্তু রক্ত যে ব্যবস্থায় রাখা দরকার সে ব্যবস্থা আমাদের এখানে নেই। এই জন্য কালিয়াগঞ্জে রক্তদানের সব কিছু ভালো থাকার পরেও মানে এখানে স্টোরেজ বা এগুলো পরীক্ষা করার ব্যবস্থা না থাকার জন্য এটা সম্ভব নয়। কেন রক্তদান পরীক্ষা করতে গেলে অনেক বড় ইনফ্রাস্ট্রাকচার লাগে, সেটা আমার কালিয়াগঞ্জে এখনও হয়নি। আর বিশেষ করে এখানে বড় চিকিৎসা আর বিশেষ করে অপারেশনের ক্ষেত্রে রক্ত বা অর্থোপেডিক্যাল কোনো সমস্যা হলে রক্তের প্রয়োজন হয়। তারপরে ডেলিভারি, প্রেগনেন্সি এগুলোর জন্য দরকার হয়, সেগুলো এখানে খুব কম হয়, তো ওই জন্য।
কালিয়াগঞ্জ বিগত আপনি যদি বলেন 30 বছর, 30 বছর তারও অধিক সময় থেকে রক্তদাতা হিসাবে রায়গঞ্জ ব্লাড ব্যাংকে রক্ত দেওয়ার ক্ষেত্রে প্রথম স্থান এবং প্রতি মাসেই প্রায় কালিয়াগঞ্জে রক্তদান শিবির হতো। এখন সেই জায়গা থেকে কালিয়াগঞ্জ অনেকটাই বিরতিতে চলে গেছে। তার কারণ হচ্ছে যে সমস্ত মানুষ রক্ত দেয়, ঠিক তারা যখন বিপদে পড়ে তখন হচ্ছে তার যে নিকটাত্মীয় বা সে তখন রায়গঞ্জ ব্লাড ব্যাংক থেকে ব্লাড পায় না।
কালিয়াগঞ্জ বিগত আপনি যদি বলেন 30 বছর, সাথে সাথে এটাও ঠিক, যত রক্তের চাহিদা তত রক্ত ব্লাড ব্যাংকে আসে না, আর থাকলেও সেটা গরিব মানুষের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই হচ্ছে সেটা হচ্ছে তারা পায় না।
এটা মানুষের একটা বড় অভিযোগ। 30 বছর তারও অধিক সময় থেকে রক্তদাতা হিসাবে রায়গঞ্জ ব্লাড ব্যাংকে রক্ত দেওয়ার ক্ষেত্রে প্রথম স্থান এবং প্রতি মাসেই প্রায় কালিয়াগঞ্জে রক্তদান শিবির হতো।
নেতৃত্ব বিভিন্নভাবে এখন মাফিয়া, বিভিন্ন রকম মানুষ সেই রক্তটাকে ব্যবহার করে ফেলে।
হচ্ছে সেই জায়গা থেকে কালিয়াগঞ্জ অনেকটাই বিরতিতে চলে গেছে। তার কারণ হচ্ছে যে সমস্ত মানুষ রক্ত দেয়, ঠিক তারা যখন বিপদে পড়ে তখন হচ্ছে তার যে নিকটাত্মীয় বা সে তখন রায়গঞ্জ ব্লাড ব্যাংক থেকে ব্লাড পায় না।
এটা মানুষের একটা বড় ক্ষোভ, যার ফলে বেশ কিছুদিন যাবৎ আমরা রক্তদান শিবির করতে নিয়ে হোঁচট খাচ্ছি। তার কারণ এর আগেও আমরা রক্তদান শিবির করে দেখেছি 20 থেকে 25 জন আসছে, তার বেশি তারা আসতে চাইছে না।
এটা মানুষের একটা বড় অভিযোগ। সাথে সাথে এটাও ঠিক, যত রক্তের চাহিদা তত রক্ত ব্লাড ব্যাংকে আসে না, আর থাকলেও সেটা গরিব মানুষের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই হচ্ছে সেটা হচ্ছে তারা পায় না।
প্রত্যেকেরই একটা কথা যে আমরা রক্ত দিচ্ছি কিন্তু আমার বিপদে আমি রক্ত পাচ্ছি না। যার ফলে সাম্প্রতিক কোনো স্কুল বা সংগঠনের স্কুলের ক্ষেত্রে রক্তদান শিবিরের সাথে জড়িত ছিলাম, কিন্তু
নেতৃত্ব বিভিন্নভাবে হচ্ছে সাংগঠনিকভাবে বিভিন্ন রকম মানুষকে সংগঠিত করে একটা জায়গায় রক্তদান শিবির করতে গিয়ে হোঁচট খেতে হচ্ছে, এই একটা কারণ।
মাফিয়া বা মানুষ সেই রক্তটাকে ব্যবহার করে ফেলে। এটা মানুষের একটা বড় ক্ষোভ, যার ফলে হচ্ছে কি এখন আমরা রক্তদান শিবির কেউ একজন অসুস্থ হয়েছে, কোনো একজন ডোনারকে নিয়ে সরাসরি তাকে হচ্ছে রক্ত দিয়ে দেওয়া।
যার ফলে কিছুদিন যাবৎ ডাইরেক্ট ডোনার জোগাড় করতে হচ্ছে, করতে নিয়ে হোঁচট খাচ্ছি। তার কারণ এর আগেও আমরা রক্তদান শিবির করে দেখেছি 20 থেকে 25 জন আসছে, তার বেশি তারা আসতে চাইছে না।
নন পলিটিক্যালি একটা কথা বলছি যে হচ্ছে আমাদের এখানকার যখন হচ্ছে বিধায়ক ছিলেন ননীগোপাল রায়, উনি থাকাকালীন কালিয়াগঞ্জের স্কুলের ক্ষেত্রে রক্তদান শিবিরের সাথে জড়িত ছিলাম, কিন্তু সাংগঠনিকভাবে বা মানুষকে সংগঠিত করে একটা জায়গায় রক্তদান শিবির করতে গিয়ে হোঁচট খেতে হচ্ছে, এই একটা কারণ।
প্রত্যেকেরই একটা কথা যে আমরা রক্ত দিচ্ছি কিন্তু আমার বিপদে আমি রক্ত পাচ্ছি না। যার ফলে সাম্প্রতিক কোনো স্কুল বা সংগঠনের হাসপাতালটার যে এখন পরিস্থিতি আছে স্টেট জেনারেল, সেটা না হলেও একটা ভালো একটা পরিস্থিতিতে ছিল সেই সময় এখানে ব্লাড স্টোরেজ ইউনিটের উদ্বোধন হয়েছিল। কিন্তু কালিয়াগঞ্জের মানুষ যা রক্ত দেয়, যার ফলে হচ্ছে কি এখন ডাইরেক্ট ডোনার জোগাড় করতে হচ্ছে।
তাতে কালিয়াগঞ্জেও একটা ব্লাড ব্যাংক হওয়া খুব খুব জরুরি।
কেউ একজন অসুস্থ হয়েছে, কোনো একজন ডোনারকে নিয়ে সরাসরি তাকে হচ্ছে রক্ত দিয়ে দেওয়া।
এরা হচ্ছে যুক্তি দেখায় রায়গঞ্জ খুব কাছে, এখানে ব্লাড ব্যাংক হওয়া যাবে না, কিন্তু কালিয়াগঞ্জে প্রতিদিন হাসপাতালে যত রক্তের চাহিদা এবং মানুষ যা রক্ত দেয় কালিয়াগঞ্জ এবং উনি থাকাকালীন কালিয়াগঞ্জের হাসপাতালটার যে এখন পরিস্থিতি আছে স্টেট জেনারেল, সেটা না হলেও একটা ভালো একটা পরিস্থিতিতে ছিল সেই সময়।
নন পলিটিক্যালি একটা কথা বলছি যে হচ্ছে আমাদের এখানকার যখন হচ্ছে বিধায়ক ছিলেন ননীগোপাল রায়, এই গোটা ব্লকের, তাতে আমরা সাধারণ মানুষ হিসাবে কালিয়াগঞ্জে যেন একটা ব্লাড ব্যাংক খুব ইমিডিয়েট চালু হয় সেই দাবিটা করছি।